আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে ইফতারের সময়ে তৃপ্তি পেতে ঝটফট করে বানিয়ে নিতে পারেন Malta juice বা শরবত। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি এই শরবত। তো শরবত তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে Malta. আর এখানে আমি এরকম সাইজের তিনটা Malta নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে মাল্টার গায়ে হালকা করে একটু দাগ টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে কেটে ফেলিনি, শুধুমাত্র একটু দাগ টেনে নিয়েছি। এতে করে মাল্টার যে খোসা এটাকে ছাড়িয়ে নিতে অনেকটা সহজ হবে। তো আমি কিন্তু মাল্টার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এভাবে করেই আমি সবগুলো খোসা কিন্তু ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা Malta নিয়েছি। এখন মাল্টাগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। তো আমি আমার পছন্দ অনুযায়ী কিউব করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় ছোট করেও কেটে নিতে পারেন। তবে ছোট করে কেটে নিলে যা হবে, এতে করে ব্লেন্ডার করতে অনেকটা সহজ হবে। তো আমি কিন্তু এরকম সাইজের করে কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই সবগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি, মানে তিনটা মালটাই কিন্তু আমার এখানে কাটা শেষ হয়েছে। এখন একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব যে কিউব করে কেটে রাখা মালটাগুলো ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি বড় চামচের 2 চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, এটা স্বাদটাকে আরও কিন্তু বাড়িয়ে দিবে। এখন অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি নর্মাল যে পানি সেটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিটাও দিতে পারেন। আর পানিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সব কিছু কিন্তু আমি একত্রে ব্লেন্ডার করে ফেলেছি। তো এরকম হয়েছে ব্লেন্ডার করার পরে। এখন এটাকে ছেঁকে নিতে হবে। এর জন্য একটি ছাঁকনি নিয়ে তারপরে এর উপরে ঢেলে ছেঁকে নিতে হবে। তো আমি এখানে দুইবারে কিন্তু ছেঁকে নিচ্ছি। আর একটি চামচের সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে, তবে বেশি কিন্তু সময় লাগে না। 5 থেকে 7 মিনিটের ভিতরেই কিন্তু এটা ছাঁকা হয়ে যায়। আমি যে পরিমাণ বানিয়েছি, আমি কিন্তু চামচ দিয়ে চেপে চেপে এটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে অংশগুলো এটাকে এখন কিন্তু ফেলে দেব। তো তৈরি হয়ে গেল Maltar juice বা শরবত। চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে গরমের সময় অথবা ইফতারের সময় পরিবেশন করতে পারেন। তো এখন কিন্তু আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি এর মধ্যে কিন্তু বরফের কিউব দিয়ে দিচ্ছি। তো দেখলেন তো, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল Maltar juice বা শরবত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।